প্রথম প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি বৃহত্তম। আমাদের চারটা অপশন দেওয়া হয়েছে, একটা হচ্ছে পাঁচ ভাগের তিন, একটা হচ্ছে পনেরো ভাগের চার, আর একটা হচ্ছে বিশ ভাগের তিন এবং শেষটা হচ্ছে পঁচিশ ভাগের সাত। তো এইরকম প্রশ্ন প্রত্যেক চাকরির পরীক্ষাতে প্রায়ই এসে থাকে। এখন আমি দেখাবো এটা কীভাবে সঠিক উত্তরটা নির্ণয় করতে হয়। দেখেন এই চারটা আমি আবার নিচে লিখলাম। এখন আমরা কোনটা বড় কোনটা ছোট সেটা নির্ণয় করার জন্য প্রথম দুটোটার মধ্যে তুলনা করব। এখন কিভাবে করব দেখেন, এখানে লব এবং হর আছে, এটা তো লব এবং হর আছে, তাহলে আমরা প্রথমে এই কোনাকুনি গুণ করে দিব, প্রথমটার লবের সাথে দ্বিতীয়টার হর। এই যে বামের উপর থেকে ডানের নিচে এই কর্ণ, এই কোণাটাকে বলা হয় প্রধান কোণা বা প্রধান কোণাকুনি বলতে পারেন। এটা আমরা আগে গুণ করব, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ এবং এরপরে বাকি কোণাকুনি গুণ করে দিব, চার পাঁচা বিশ। তাহলে প্রথম কোণা গুণ করে আমরা পাইছি পঁয়তাল্লিশ, এরপরের কোণাটা গুণ করে পেয়েছি বিশ, যার মধ্যে পঁয়তাল্লিশ বড়, তার মানে পাঁচ ভাগের তিন বড়, পনেরো ভাগের চার ছোট। যেহেতু আমরা বৃহত্তমটা বের করব এবং তার মধ্যে প্রথম দুইটার মধ্যে এটা বড় এটা ছোট, তাহলে এটা সঠিক উত্তর হতে পারে না, তাহলে এটা বাদ। তাহলে এটা এখন বড়ের মধ্যে আছে, এখন নিব যে এটা এবং এটার মধ্যে তুলনা করব। তো একইভাবে এখানের উপরেরটার সাথে ওইখানের নিচেরটা আমরা গুণ করব, তাহলে তিন বিশে ষাট এবং এখানের নিচেরটার সাথে ওইখানের উপরেরটা গুণ করব, তিন পাঁচা, আমি এদিকে লিখতেছি পনেরো। এখন ষাট এবং পনেরোর মধ্যে ষাট বড়, তো যেহেতু আমাদের বৃহত্তমটা লাগবে তাহলে আমি ছোটটা কেটে দিব, এটা মানে এই ভগ্নাংশটাও ছোট। এখন আরেকটা বাকি আছে, একইভাবে এটা আর এটার মধ্যে কাজ করবো আমরা। তো তিন পঁচিশে পঁচাত্তর এবং পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে যেহেতু পঁচাত্তর এবং পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশ ছোট, তাহলে এটা ছোট, এই ভগ্নাংশটা বড়, তাহলে সঠিক উত্তর পাঁচ ভাগের তিন। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত যদি ফাইভ অনুপাত এইট বা পাঁচ অনুপাত আট হয় এবং ছোট সংখ্যাটি যদি পঁয়ষট্টি হয় তাহলে বড় সংখ্যাটি কত? এটা কিভাবে করব দেখাচ্ছি। প্রথমে আমরা যে অনুপাতটা দেওয়া আছে সেটা লিখব। এখন এখানের মধ্যে ছোট হচ্ছে পাঁচ, বড় হচ্ছে আট, তাহলে অবশ্যই ছোট অনুপাত দিয়ে যেটা আছে ছোট সংখ্যা থেকে সেই অনুপাতটা আমাদের অবশ্যই আসবে। তাহলে ছোট সংখ্যাটা যদি পঁয়ষট্টি হয় তার মানে পাঁচ, এটা হচ্ছে আসলে পঁয়ষট্টি। এখন পাঁচের সাথে কত গুণ করলে পঁয়ষট্টি হয় সেটা আমাদের একটু করে কি করতে হবে, বের করতে হবে। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো ষাট, পাঁচ তেরো পঁয়ষট্টি। তার মানে পাঁচের সাথে যদি আমি তেরো কি করি গুণ করি তাহলে পঁয়ষট্টি পাচ্ছি। তো যেহেতু পাঁচের সাথে তেরো গুণ করলে পঁয়ষট্টি পাচ্ছি, তাহলে বড় সংখ্যাটি বের করার জন্য আটের সাথেও এদিকে তেরোটা গুণ করে দিতে হবে। তাহলে আট আর তেরো গুণ করলে কত হয়, এই যে আট দশে আশি যোগ তিন আটা চব্বিশ, তার মানে হচ্ছে একশো চার। তাহলে পঁয়ষট্টি অনুপাত একশো চার, পঁয়ষট্টি অনুপাত একশো চার হচ্ছে খ নম্বর। তাহলে সঠিক উত্তর খ। আমাদের তৃতীয় প্রশ্নে বলা হয়েছে একটি বাঁশের চার ভাগের এক অংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে, তাহলে বাঁশটির দৈর্ঘ্য কত? এখন অপশন দেওয়া থাকবে, আমি অপশনগুলো লিখি নাই, সঠিক উত্তরটি কীভাবে বের করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখন এটা মিটার এককে দেওয়া আছে, এগুলো কিন্তু মিটারে নেই, এগুলো অংশ হিসেবে বলা হয়েছে। আর অবশিষ্টটা এই যে কাদায় এবং পানিতে থাকার পরে ওই বাঁশের যে বাকি অংশটা আছে সেটা তিন মিটার। এখন বাকি অংশ যে তিন মিটার, তো বাকি অংশটা কত আমরা তো জানি না। তাহলে বাকি অংশটা বের করতে গেলে আমাদের এই ম্যাথগুলোতে ধরে নিতে হবে পুরো বাঁশটিকে এক অংশ ধরে নিতে হবে, অর্থাৎ এক ধরে নিতে হবে। এখন এই এক থেকে আমি কাদাটা যদি বাদ দিই এবং পানির অংশটা যদি বাদ দিই তাহলে সমান অবশিষ্ট তিন মিটার এটা পাবো। তাহলে আমি এক থেকে কাদার চার ভাগের এক এটা বাদ দিব বাদ মানে বিয়োগ করে দিব, এবং এক থেকে পানিতে যেটা আছে এটাকেও কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে দিয়ে যত আসবে সেটাই হচ্ছে আমাদের অবশিষ্টটা। এখন এখান থেকে যদি আমরা লসাগু নিই, চার পাঁচা বিশ লসাগু, এখন বিশ একে বিশ মাইনাস চার দিয়ে বিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ একে পাঁচ মাইনাস পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার, তিন চারা বারো সমান তিন। নিচে বিশ লিখলাম। এখন দেখেন বিশ থেকে বারো চলে গেলে অথবা বিশ থেকে পাঁচ চলে গেলে আর পনেরো, পনেরো থেকে বারো চলে গেলে তিন, তাহলে এদিকে হচ্ছে আসতেছে তিন। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, এটার নিচে কিছু নেমে হর হিসেবে ওয়ান আছে, তাহলে তিন একে তিন, আর এদিকে হচ্ছে তিন বিশে ষাট। এখন আমরা তো টোটাল দৈর্ঘ্যটাকে কত ধরেছিলাম, টোটাল বাসটাকে এক অংশ ধরেছিলাম, তাই না? তো এটা এটাকে আমাদের এক এককে নিয়ে যেতে হবে, তিনটাকে এক সমান কত বের করতে হবে, তো তিন সমান ষাট হলে এক সমান কত হবে, থ্রি ডিভাইডেড বাই সিক্স, ষাট ডিভাইডেড বাই তিন, তাহলে তিন বিশে ষাট, তার মানে পুরো বাসটার দৈর্ঘ্য আসলে কত মিটার, বিশ মিটার। তো অপশনে বিশ মিটার আমাদের অবশ্যই থাকবে, ওইটা আমরা আগে সঠিকভাবে আমরা দাগিয়ে দিব।